আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো আমাদের পুঁইর জমিটি। দেখুন আমরা কীভাবে পুঁই চাষ করি। আর আপনাদেরকে বিগত কয়েকটি ভিডিওতে পুঁই সম্পর্কে নানা তথ্য দিয়ে এসেছি, যারা যারা দেখেন না তারা অবশ্যই দেখে আসতে পারেন। তো দেখুন কি পরিমাণে বিচি এসেছে আমাদের জমিতে। তো অনেকে অনেকে অনেক কমেন্ট করে জানতে চাইছিলেন কীভাবে পুঁই চাষ করতে হয়, সেই ভিডিও আমরা আপনাদেরকে দিয়েছি গত ভিডিওতে। তো এই ভিডিওতে দেখুন আমাদের কি কি রোগ লেগেছে জমিতে, তো কী কী বিষ স্প্রে করবেন। যারা যারা পুঁই চাষ করেন তারা অবশ্যই একটু দেখবেন ভিডিওটা। তো দেখুন গাছগুলো ফুল এসেছে, খুব অতিরিক্ত গাছে ফুল এসেছে, কিন্তু ফুলগুলো ভালোভাবে ফলে ফলে পরিণত হচ্ছে না, মানে ফুল থেকে যাচ্ছে, ফল হয়তো অনেক দেরি হচ্ছে। তো এর জন্য মূলত কীটনাশক প্রয়োগ করতে হবে। এই জন্য যে গাছে পোকা, কারেন্ট পোকা বা বিভিন্ন ধরনের পোকা লাগছে। তো আপনারা যারা যারা পুঁই চাষ করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে কারেন্ট পোকা কারেন্ট পোকা বা যেগুলো পোকায় ক্ষতি বেশি করে সেই পোকাগুলো আপনারা হয়তো চোখে দেখতে পাবেন না, কিন্তু পুঁইর অনেক ক্ষতি করবে। সেই পোকা দমনে অবশ্যই বিষ ব্যবহার করবেন। তো কারেন্ট পোকার বিষ যেমন কারেন্সি রয়েছে, এগুলো ব্যবহার করবেন, চুয়াত্তর থেকে আশি টাকা পাতা। তো এগুলো ব্যবহার করলে হবে কি, আপনারা এই কারেন্ট পোকা লাগতে পারবে না এবং ফল এবং ফুলগুলো খুব সুন্দর বা তরতাজা থাকবে। আমাদের অনেক ফুল রয়েছে যেগুলো পাকছে না, মানে পাকতে গিয়ে ঝরে যাচ্ছে। এই সমস্যা হচ্ছে বিষ স্প্রে করা হয়নি সেই জন্য। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিয়মিত বিষ স্প্রে করার এবং ঠিক বা সঠিক বিষটি স্প্রে করার। আর পচন লাগে, আপনারা জানেন যে শীতের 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 সময় অনেক কুয়াশা পড়ে। দেখুন এখনও প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। তো কুয়াশার জন্য অনেক পচন লাগে আগাতে, তো পচনের আপনারা বিষ স্প্রে করতে পারেন। তো পচনের বিষ অবশ্যই অল্প পরিমাণে স্প্রে করবেন পাতাগুলো। তো আপনারা কার্বোডাজিম গ্রুপের বিষ ব্যবহার করতে পারেন। কার্বোডাজিম পাতা ষাট থেকে সত্তর টাকা পাতা নেবে। তো কার্বোডাজিম গ্রুপের বিষ আর হচ্ছে কারেন্ট পোকার বিষ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর সাথে দশ টাকা দামের একটা জাপ পোকা, জাপ পোকা বা গুড়ি পোকা যাই বলেন, এই পোকার বিষটা ব্যবহার করবেন। দশ টাকা পাতা নেবে, দশ থেকে পনেরো টাকা। তো জাপ পোকার বিষ একটা দেবেন, কারেন্ট পোকা একটা, পচনের বিষ একটা, তাহলে অবশ্যই আপনাদের গাছগুলো তরতাজা থাকবে। আপনার চাইলে ম্যানকোজেব ব্যবহার করতে পারেন, ম্যানকোজেব খুব কম পরিমাণে ব্যবহার করবেন, চাইলে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো <clears throat> বীজ দেখতে পাচ্ছেন আপনারা, গোটা জমি পুরো জমিটি দেখায় যে কী পরিমাণে বীজ রয়েছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, কিন্তু দেখুন কি পরিমাণে বীজ এসেছে। তো আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে থাকি কীভাবে কী করলে বিচি ভালো হবে, তরতাজা থাকবে, তো সেইভাবে করার চেষ্টা করবেন। আর কে কে চাষ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন। অনেকে জানতে চান অনেক কিছু, তো শেয়ার করতে সব কিছু ভালো লাগে, তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। আর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।